নমস্কার, আমি ইন্দ্রাণী, kutu's kitchen-এ আপনাদের সকলকে স্বাগত। আবার চলে এলাম একটি দুর্দান্ত রেসিপি নিয়ে। জানি এটা সবাই জানেন এবং বুঝতেও পারছেন। হ্যাঁ, এটা পালং পনির। শীতকালে পালং শাক খাবো না, এটা তো হতে পারে না। আর পালং শাক দিয়ে কিন্তু নানান রকমের দারুণ দারুণ রেসিপি হয়। তাই এই বছর এই প্রথম পালং শাক দিয়ে এটা আমি তৈরি করে নিয়েছি। প্রথমেই পালং শাকগুলি কিন্তু ভালো করে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, কারণ পালং শাকে প্রচুর বালি থাকে। তাই এগুলোকে আমি এমনি রাফলি চপড করে নিয়েছি। এবার এগুলোকে এই সসপ্যান বা এরকম একটা পাত্রে নিয়ে এটাকে কিন্তু সিদ্ধ করতে দেবো। তারপর আপনাদের শীত কেমন কাটছে? আমার শীত ভালোই কাটছে, সর্দি কাশির মধ্যে দিয়েই কেটে যাচ্ছে। দুদিন অন্তর অন্তরই সর্দি লাগছে, আবার দুদিন অন্তর অন্তরই সর্দি কমে যাচ্ছে। যাই হোক, কথা বলতে বলতে এটা এবার কিন্তু গ্যাস ধরি জ্বালিয়ে নেব, নিয়ে এবার আমি বসিয়ে দেবো সসপ্যানটা। এটাকে এবার কিন্তু বেশ ভালো করে আমি সিদ্ধ হতে দেবো। মোটামুটি আমার সময় লেগেছে ওই দশ মিনিট মতো। এটাকে কিন্তু পুরো হাই ফ্লেমে আমি সিদ্ধ করে নিয়েছি। এবার এখানে একটা ছোট্ট প্রসেস আমি করব। এই যে এখানে একটা আমি বাটি নিয়েছি, এই বাটিতে আমি জল নেব। জলটা কিন্তু হতে হবে পুরো চিল্ড জল, মানে ফ্রিজ থেকে বের করা একদম চিল্ড, যেটা বলি বলি আমরা ঠান্ডা, সেরকম চিল্ড ঠান্ডা জল আমি এই বাটিতে নিয়ে নেব। একটু বেশি নেব কারণ এটা লাগবে। এই যে আমি এখানে পুরোই এক প্রায় এক লিটার মতো আমি জল এখানে নিয়েছি, পুরো বাটিটাই ভর্তি হয়ে গেছে। এইবারে কি করব, এই যে গরম মানে পালং যে পালং শাকটা আমি সিদ্ধ করেছি, সেই পালং শাকটা আমি গরম জল থেকে ভালো করে ছেঁকে নিয়ে আমি কিন্তু এই ঠান্ডা জলের মধ্যেই দিয়ে দেবো। এতে একটা জিনিস হয়, আমরা যে পালং শাকের সবুজ ভাবটা আমরা রাখতে চাই সেটা কিন্তু আমাদের অনেক সময় থাকে না। কারণ আমরা কি ভুল করি, গরম পালং শাকটাই আমরা জাস্ট একটা স্ট্রেইনার দিয়ে ছেঁকে সেটা ওভাবেই রেখে দিই। এতে কি হয়, কুকিং প্রসেসটা চালুই থাকে, তো হট সব মানে হুট করে তো ঠান্ডা হয়ে যায় না। আর এই জিনিসটা করলে কি হবে, আপনি আমি যেমন করেছি, ওই গরম পালং শাকটা এরকম চিল ঠান্ডা জলে দিয়ে দিলে প্রথমত এর কালারটা পুরো ইনট্যাক্ট থাকে, যখন আপনার আমি রান্না করব তখন দেখতে পাবেন। আর এর কুকিং প্রসেসটা, দ্বিতীয়ত এর কুকিং প্রসেসটা বন্ধ হয়ে যায়, যার ফলে কিন্তু এটা একদম সবুজ কালারটাই থাকে, কালার ডিসকালার হয় না। এই যে এবার এই ঠান্ডা জলে চুবিয়ে এটাকে কিন্তু অন্তত দশ মিনিট আমি রেখে দেবো বা রেখে দিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি আমি দুশো গ্রাম পনির। দুশো গ্রাম পনিরকে আমি একটুখানি এখানে ম্যারিনেট মতো করব।
প্রথমে দিয়ে দিয়েছি লবণ আর দিচ্ছি এখানে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা চাইলে আপনারা টুকরো করেও ভাজতে পারেন, আর যদি মনে হয় টুকরো করে ভাজবেন না তাহলে এইভাবে ভাজতে পারেন। এই একই মানে ভাজতে হবে, আর যদি ভাজা না খান তাহলে কাঁচা পনিরটাই কেটে ডাইরেক্ট দিয়ে দিতে পারেন, কেন আমাদের ঘরে একটু ভাজতে হয় বলে আমি এইভাবে একটুখানি এটাকে ভেজে নেব। এই যে দুটো পাশেই কিন্তু আমি সুন্দর করে হাত দিয়ে এটাকে নুন আর কাশ্মীরি লঙ্কা দিয়ে ভালো করে কিন্তু এটাকে মাখিয়ে নিতে হবে। এখানে আমার দুশো গ্রাম মতো পনির আছে। ব্যাস, পনিরটা কিন্তু আমার ভালো মতো মাখানো হয়ে গেছে। এবার এটাকে আমি একটুখানি ওই শ্যালো ফ্রাই মতো একটু করে নেবো, মানে এপিট ওপিট একটু শ্যালো ফ্রাই। তার জন্য আমি এখানে একটা তাওয়া ননস্টিকে নিয়ে নিয়েছি, আর এখানে আমি ঘি ব্যবহার করেছি। আপনারা চাইলে সাদা তেল বা বাটার ইউজ করতে পারেন, যেটা আপনাদের পছন্দ সেটাই করতে পারেন। এবার এই ঘিয়ের মধ্যে কিন্তু আমি পনিরটা দিয়ে নেব, দিয়ে এটা একটুখানি এপিট ওপিট করে এরকম একটু ভাজা ভাজা মতো করে নেব। এই যে ভালো করে কিন্তু এটা একটু ভাজা করে নেব, তাহলে কী হবে অসুবিধা মানে কাঁচা ভাবটা আর থাকবে না। আর যারা কাঁচা খেতে পছন্দ করেন তারা তো অলরেডি ডাইরেক্টলি দিয়ে দেবেন, এই প্রসেসটা করার দরকার নেই। এই যে পনিরটা কিন্তু আমার বেশ একটু ভাজা ভাজা হয়ে গেছে, সেটাকে নামিয়ে রাখলাম। আর একটু ঠান্ডা হলে আমি এটাকে কাটিং করব, কারণ গরম রয়েছে তো হয়তো কাটিং করতে গেলে ভেঙে যেতে পারে, তাই একটু ঠান্ডা হলে এটাকে কাটিং করে নেব। আর এই যে এখানে দশ মিনিট হয়ে গেছে, এই আমি এখান থেকে এবার এই পালং শাকগুলোকে বাটির থেকে ঠিক এইভাবেই আলতো হাতে ভালো করে চিপে নেব, যেন এক ফোঁটাও জল না থাকে। চিপে নিয়ে এবার মিক্সিতে আমি কিন্তু দিয়ে দেবো। এইবার এটাকে কিন্তু মিক্সিতে একটু পেশাই করে নিতে হবে। এই যে প্রায় এখানে সবটাই আমি তুলে নিয়েছি। এইভাবে কিন্তু এটাকে করলে কিন্তু এরমভাবে পালং পনির করলে ভীষণ ভালো খেতে হয়, একবার ট্রাই করে দেখতে পারেন। এই যে সবটাই আমার নেওয়া হয়ে গেছে। আর এই যে পালং শাকগুলো আমার মিক্সিতে চলে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো ঝাল অনুযায়ী কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা আমি এখানে তিনটে নিয়েছি, আপনারা যদি ঝাল খেতে পছন্দ করে থাকেন এর থেকে বেশিও নিতে পারেন। আমি কাঁচা লঙ্কাগুলোকে একটু ভেঙে দিচ্ছি যাতে মিক্সিতে পেস্টটাও কিন্তু ভালো হয়। আর এই যে মিক্সি নিয়ে আমি মিক্সির বাটি নিয়ে চলে এসেছি, অলরেডি পেস্ট তৈরি হয়ে গেছে। এই যে কালারটা দেখুন, একদম গাঢ় সবুজ কালারটা এসছে। আপনাদেরও এইভাবেই কালারটা আসতে পারে, যদি ওই ছোট্ট প্রসেসটা করে থাকেন তাহলে কিন্তু এই কালারটাই আসবে, কালার কিন্তু একদম ফেড হবে না। আর এই মিক্সির বাটিতে অনেকটা পালং শাক লেগেছিলো, পালং শাকের এই পেস্ট, তাই ওটাও নিয়ে নিলাম। চলুন সব কিছু রেডি হয়ে গেছে, এইবার শুরু করি রান্না। রান্নার জন্য তো একটা কড়াই লাগবে, সেটা নিয়ে নিয়েছি। আর এতে দিয়ে দিলাম সাদা তেল। এই রান্নাটা সর্ষের তেলেও কিন্তু হয়, আবার সাদা তেলেও হয়। আবার সাদা তেল আর বাটারও দিয়ে দিতে পারেন এর মধ্যে। আমি শুধু সাদা তেলে করলাম, কারণ বাটারটা আমার কাছে ছিল না। প্রথমেই সাদা তেলের মধ্যে দিয়ে দেবো রসুন আর আদাকে আমি একটু গ্রেট করে নিয়েছি। সেই রসুন আদাটাকে একটুখানি হাই ফ্লেমেই ভেজে নেব। ফ্লেম কমানো মানে মিডিয়াম করিনি আমি, হাই ফ্লেমেই কিন্তু এটাকে পাঁচ মিনিট মতো একটু ভালো করে ভেজে নেব, যতক্ষণ না একটুখানি লালচে ভাব ধরে। এই রান্নাটাকে নিরামিষও আপনারা করতে পারেন। নিরামিষ করলে এই রসুনটা বাদ দিয়ে দেবেন, আর আদা দিতে পারেন, আর দিতে পারেন হলো টমেটো। আগে দেখতে পাবেন আমি এখানে পেঁয়াজও ইউজ করেছি। এই যে পেঁয়াজ, আমি এখানে দুশো গ্রাম পনিরের জন্য একটা পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটাকে খুব মানে ছোটো ছোটো করেই কুচিয়ে নিয়েছি। যদি এটা নিরামিষ, যেটা বলছিলাম, যদি নিরামিষ করতে চান তাহলে পেঁয়াজ আর রসুনটাকে আপনারা স্কিপ করে দেবেন। দিয়ে আর যা যা ইনগ্রিডিয়েন্টস আমি দিচ্ছি সেইগুলো দিয়েও কিন্তু খুব সুন্দর একটা পালং পনির রেসিপি হয়ে থাকে। এই যে পেঁয়াজ, আদা, রসুন সব দিয়ে দিয়েছি, এগুলো একটু ভাজা ভাজা হয়ে হলেই এর মধ্যে কিন্তু এবার আমি দিয়ে দেবো টমেটো। একটা টমেটো আমি দিয়েছি ছোটো সাইজে। এই যে বেশ সুন্দর। এবার এই টমেটোগুলোকে একটু খুন্তির দ্বারা একটু ভেঙে ভেঙে দিচ্ছি, যাতে এটা তাড়াতাড়ি মজে যায়। আর এখানে আরেকটি কথা বলার, যদি আমার এই রান্নাটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করে যাবেন আর অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। কথা বলতে বলতে এখানে টমেটো, পেঁয়াজ, আদা, রসুন সবটাই ভাজা হয়ে গেছে। এইবার দিয়ে দেবো পালং শাকের পেস্টটা। পালং শাকের পেস্টটা যখন আমি দিয়েছি তখন কিন্তু গ্যাসের ফ্লেম আমি একদম মিডিয়াম করে দিয়েছিলাম, নাহলে এটা পুড়ে যাবে। আর এই যে ভালো মতো এবার মিশিয়ে নেব একবার। এটা কিন্তু রুটি, পরোটা যা খুশির সঙ্গে খেতে পারেন, দারুণ লাগে এটা খেতে। এই যে ভালো মতো এখানে মিশিয়ে নিয়েছি। আর মিক্সিতে অনেকটা আমার পালং শাক লেগেছিলো, তাই আমি এটা ধুয়ে কিন্তু একবার একটু জল অ্যাড করে দিলাম। জল খুব একটা এখানে লাগে না, তাই আমি একটু কমই অ্যাড করলাম, কেন জলের এখানে কোনো দরকারও হয় না, অলরেডি সবটাই আমার রান্না হয়ে আছে, কুকড হয়ে গেছে, তাই এখানে খুব একটা জল পড়বে না। এই যে ভালো মতো মিশিয়ে নিলাম। এবার কিন্তু এখানে দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর স্বাদ মতো একটু চিনি। মিষ্টি যদি খেতে পছন্দ করেন মিষ্টি দেবেন, আর যদি পছন্দ না করে থাকেন তাহলে মিষ্টি দেওয়ার কোনো প্রয়োজন নেই। এই যে লবণ আর মিষ্টি দিয়ে আমি এটাকে কিন্তু ভালো মতো একটু মিশিয়ে নেব। এটাতে কিন্তু আর কোনো জল অ্যাড হবে না, কেন এটা একটু গা মাখা টাইপের হয়, এটা খুব বেশি ঝোল তো হয় না, তাই জল বেশি অ্যাড করলে কিন্তু একদমই খেতে ভালো লাগবে না। আর এই যে এখানে নিয়ে আসলাম ফ্রেশ ক্রিম। ফ্রেশ ক্রিম আমি এখানে ওই দু থেকে তিন চামচের মতো অ্যাড করেছি। এখানে আরেকটি কথা বলার, ফ্রেশ ক্রিম যদি না থাকে অ্যাভেলেবেল আপনাদের কাছে সেই মুহূর্তে, তাহলে আপনারা একটা কাজ করতে পারেন, দুধের সঙ্গে একটু কাজু বাদাম বেটে দিয়ে দিতে পারেন, বা চীনা বাদাম হলেও সেটা অসুবিধা হয় না, বেটে দিয়ে দিতে পারেন। তাও যদি না হয় পসিবল, তাহলে একটু দুধের সর যদি ঘরে থাকে সেটাও ফেটিয়ে একটু দিয়ে দেবেন দুধের সঙ্গে, তাহলে কিন্তু একই টেক্সচার আসবে, একই স্বাদ হবে। আমার কাছে ফ্রেশ ক্রিমটা ছিল তাই আমি এটাই দিয়েছি। ফ্রেশ ক্রিমটা দিয়ে ভালো মতো কিন্তু আমি মিশিয়ে নিয়েছি। এইবারে দিয়ে দেবো পনিরগুলো। এই যে সব কটা পনির আমি দিয়ে দিয়েছি। পনিরগুলোকে কিন্তু এবার আলতো হাতে একটু মিশিয়ে নেব। এই রান্নাটা একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি হয়ে থাকে। এই যে পনিরগুলোকে আমি ভালো মতো মিশিয়ে নিলাম। এবার আর কিচ্ছু না, এটা একটু ফোটার অপেক্ষা, একটু ফুটে গাঢ় হয়ে আসলেই কিন্তু আমার পালং পনির একদম রেডি। আর এই যে সর্বশেষে একটুখানি দিয়ে দিলাম ঘি। ওই যে বললাম আপনাদের কাছে বাটার থাকলে বাটার দেবেন, আমার কাছে বাটার ছিল না বলে আমি এখানে ঘি অ্যাড করেছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি তার সাথে সাথেই অফ করে দিলাম। এই যে গরমা গরম পালং পনির আমার রেডি। ওপরে একটুখানি আমি ফ্রেশ ক্রিম দিয়ে গার্নিশ করে নিয়েছিলাম। আর অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন রান্নাটা কেমন লাগলো আপনাদের। যদি এখানে আমি কিছু ভুল করে থাকি সেটাও আপনারা কমেন্টে আমাকে জানাবেন, কেন আপনাদের সঙ্গে যোগাযোগ করার মাধ্যমই হলো আমার কমেন্ট সেকশন। তাহলে এই তো একদম রেডি হয়ে গেছে পালং পনির। অবশ্যই আপনারা একবার ট্রাই করবেন, ভালো লাগলে একবার আমাকে জানাবেন। আজকে তাহলে এইটুকুই, আসবো আরেকদিন অন্য আরেকটি রান্না নিয়ে। আজ তাহলে আসি, টাটা।